আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং সেই সাথে জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে এর সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে সেটা জানানোর চেষ্টা করব। আর যেভাবে টাকার রেট বাড়ছে অবশ্যই মনে হচ্ছে আজকে তিরিশ টাকা পার হয়ে যাবে। এখন পর্যন্ত এবং গতকাল পর্যন্ত টাকার রেট তিরিশ টাকার কাছাকাছি চলে গেছে। আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা অষ্টাশি পয়সা পর্যন্ত কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস রেট প্রদান করছে। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আজকে ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সাল রোজ বৃহস্পতিবার। মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে তিনশো আটচল্লিশ রিঙ্গিত, যা গতকালও ছিল, এখন পর্যন্ত অপরিবর্তিত আছে। আর পরিবর্তন হলে অবশ্যই আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। মার্চেন্ট্রেড মানি ট্রান্সফার তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে উনত্রিশ টাকা ষোলো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা অষ্টাশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা পঁচাত্তর পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা পঁচাত্তর পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Akbar money exchanger exchange money house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে উনত্রিশ টাকা পনেরো পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা পঁচাত্তর পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Lotus remit exchange money house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে উনত্রিশ টাকা ষোলো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা অষ্টাশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা বিরানব্বই পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। ইনস্টাপে ই ওয়ালেট তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা নব্বই পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা পঁচাত্তর পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা পঁচাত্তর পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। S M J money exchange house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা পনেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ উনত্রিশ টাকা। S M J money exchange house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে উনত্রিশ টাকা পনেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা পঁচাশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা নব্বই পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। ওয়েস্টার্ন ইউনিয়ন তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে উনত্রিশ টাকা ষোলো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা অষ্টআশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা পঁচাশি পয়সা। ইসলামী ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক এবং ব্যাংক এশিয়ার পিন নাম্বারে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা সাতাশি পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Max money exchange remittance house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ উনত্রিশ টাকা ষোলো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা অষ্টাশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ও আঠাশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাষট্টি পয়সা। সিবিএল মানি ট্রান্সফার তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে উনত্রিশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বিরাশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা পঁচাত্তর পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ দিচ্ছে উনত্রিশ টাকা বাষট্টি পয়সা। রিয়া মানি ট্রান্সফার তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে উনত্রিশ টাকা ষোলো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা অষ্টাশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে উনত্রিশ টাকা আঠাশ টাকা পঁচাত্তর পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা নব্বই পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। অগ্রণী রেমিটেন্স হাউস তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে উনত্রিশ টাকা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাষট্টি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা সত্তর পয়সা। অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা আশি পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। এনবিএল মানি ট্রান্সফার তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে উনত্রিশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বিরাশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা পঁচাত্তর পয়সা এবং বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাহাত্তর পয়সা। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদেও মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আর মানি এক্সচেঞ্জ হাউস ভিত্তিতে এবং এলাকা ভিত্তিতে সর্বোচ্চ ও পাঁচ পয়সা থেকে পনেরো পয়সা পর্যন্ত কম বেশি হয়ে থাকে। সেটা অবশ্যই আপনি যাচাই বাছাই করে নেবেন আবারও টাকা পাঠানোর আগে। যেখানে আপনি বেশি রেট পাবেন, যেখান থেকে আপনার সুবিধা হবে বা যেখান থেকে আপনি নিয়মিত টাকা পাঠান, অবশ্যই সেখান থেকে টাকা পাঠানোর চেষ্টা করবেন। আপনি যদি মালয়েশিয়াতে থাকেন, মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে মালামাল পাঠাতে পারবেন। এক সপ্তাহের মধ্যে আপনি মালামাল ডেলিভারি পাবেন। এসএ পরিবহন অ্যান্ড কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি মালামাল পাঠাতে পারবেন মালয়েশিয়া থেকে সর্বনিম্ন রেটে, এবং আপনার প্রিয়জনের কাছে, আপনার পরিবারের কাছে মোবাইল ফোন পাঠাতে পারবেন। সেই সাথে ল্যাপটপ, এলইডি সহ সকল ইলেকট্রনিক্স পণ্য যেগুলো অনুমোদন আছে কাস্টম হাউসে, সকল পণ্য আপনি পাঠাতে পারবেন সর্বনিম্ন রেটে। এসএ পরিবহন অ্যান্ড কুরিয়ার সার্ভিস থেকে যদি আপনি বাংলাদেশে মালামাল পাঠান তাহলে আপনাকে অতিরিক্ত কোনো চার্জ প্রদান করতে হবে না। এক কেজি থেকে পাঁচ কেজি পর্যন্ত মাত্র একশো পঁয়ষট্টি রিঙ্গিত, ছয় কেজি থেকে নয় কেজি পর্যন্ত এক কেজি একত্রিশ রিঙ্গিত এবং দশ কেজির উপরে আপনি যত মালামাল পাঠাতে পারবেন সর্বোচ্চ উনত্রিশ রিঙ্গিত কিলো। আর এর বাইরে আপনাকে কোনো চার্জ প্রদান করতে হবে না। আর আপনার হ্যাঁ এসএ পরিবহনের যে শাখা অফিস আছে আপনার জেলাতে বা উপজেলাতে, সেখান থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। তো আজই যোগাযোগ করুন এসএ পরিবহন অ্যান্ড কুরিয়ার সার্ভিসে স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা চলে আসুন কোতরায় বাংলা মার্কেটের পাশে এসএ পরিবহন কুরিয়ার অ্যান্ড পার্সেল সার্ভিসের অফিসে।
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।